নদিয়ায় চাপড়ায় হাতকাটা মাসুদ মণ্ডল খুনের ঘটনার তদন্তে নেমে মূল অভিযুক্ত সহ গ্রেপ্তার এক। ধৃতদের নাম ফরজ শেখ ও ইস্তারুল হালসোনা। ইস্তারুলকে জিজ্ঞাসা করে তার কাছ থেকে উদ্ধার হয়েছে খুনের ব্যবহৃত 9 এমএম পিস্তল ও ম্যাগজিন সহ দুই রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে আনুমানিক 11 লক্ষ টাকা নিষিদ্ধ কাশির সিরাপ বাংলাদেশ পাচারের সময় মাঝ রাস্তা থেকে লুট করে হাত কাটা মাসুদ ও তার দলবল। লুটের টাকা ভাগ করতে গিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব বাধে। সেই ঘটনার জেরেই হাত কাটা মাসুদকে খুন করে বলে জানা গেছে পুলিশ সূত্রে। যদিও পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসা চলছে অভিযুক্তদের। এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। মাসুদ মণ্ডল ওরফে হাতকাটা মাসুদ একাধিক খুন ও ডাকাতির ঘটনায় জড়িত আছে বলে জানা যায়। কয়েক মাস আগে তাকে আগ্নেয়াস্ত্র ও বোম সহ গ্রেপ্তার করে পুলিশ। যদিও জামিনে ছাড়া পেয়ে এলাকায় তার দলবল নিয়ে দাপিয়ে বেড়াতো। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পরে এলাকায় বিরোধী দলের কর্মীদের গ্রাম ছাড়া করে এবং তাদের কাছে তোলা আদায়ের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবার তিনি গুলিতে খুন হন। এই দিন ধৃত দুই অভিযুক্তকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়।